Hello বন্ধুরা, আশা করি সবার রথযাত্রা খুব ভালো কেটেছে। সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। আর এই যে আমরা আগের দিন থেকে রথযাত্রার জন্য কিছু কিছু কেনাকাটি শুরু করে দিয়েছি, রথযাত্রায় রথ বের করি, সেই জন্য আগের দিন দশকর্মা ভান্ডারে চলে এসেছি আর এখান থেকে ভ্লগটা স্টার্ট করে দিচ্ছি। রথযাত্রার আগের দিনে খুবই আনন্দ লাগে, কারণ আমাদের বাড়ির সামনেই একদম মেলা বসে।
রথের মেলার বাজার হয়ে গেল, এবার মেলাটা কতদূর এগিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি।
আমি এটা দেখতে চাই।
যেটা কিছুই সাজানো হয়নি এইবার।
অন্যবারে আগের দিন থেকেই রথ সাজানো শুরু হয়ে যায়, আর এইবারে দেখছি এখনো রথ সাজানো শুরু হয়নি, কাল সকাল থেকেই শুরু হবে।
দোকানপাট তো প্রায় পৌঁছেই গেছি, বাট যে বাইশটা যেটা রথের মেলা সেটা Jai Jagannath.
Jai Jagannath. মনা টাকা একটা ফটো তুলবো। এখানে প্যান্ডেল হয়েছে।
রথযাত্রার আগের দিন থেকেই রথ শুরু হয়ে যায়। আর এই যে একটু করে মেলা বসে, আর দেখো চারপাশটা কি সুন্দর সাজিয়েছে। এই মাঠের ওপর পুরোটা স্টেজ করে তারপর জগন্নাথ দেবের পুজোর সমস্ত কিছুর আয়োজন করা হয়।
I think এখানে ওখানে নাচ হবে, কারণ প্রতিবার ওখানেই নাচ হয়।
হ্যাঁ, এখানেই ঠাকুর বসবেন। আর এখন চল দেখি, কি দারুণ দেখছিস।
পুজোর আগের দিনে এইভাবে সমস্ত কিছুর প্রস্তুতি পর্ব চলছে। আর এখানে ইস্কন থেকেই সমস্ত কিছুর আয়োজন করা হয়।
পুজোর আগের দিনে আমরা এসেছি, রথযাত্রার আগের দিনে খুবই সুন্দর সাজানো হয়েছে এখানে, এখনো কাজ চলছে প্রচুর। এখন একটু মেলা ঘুরে নিচ্ছি।
কয়েকটা দোকানপাটই বসেছে। মেলা মানেই বিভিন্ন দোকানে ঘুরতে আর বিভিন্ন জিনিসপত্র কিনতে খুবই ভালো লাগে। আর প্রত্যেক মেলায় সাজা গোজার জিনিসগুলো খুবই সুন্দর আসে, প্রত্যেকবারেই আমরা কিছু না কিছু কিনি।
এগুলো কি ব্রেসলেট নাকি গো দিদি? কত দাম?
হার, কানের চুড়ি, ব্রেসলেট খুব সুন্দর সুন্দর এসেছে। আমরাও দেখে নিচ্ছি কিছু জিনিস, খুবই সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে।
মেলার আগের দিনেই মেলার বাজার হয়ে গেল অস্মিতায়। ফুল হয়নি কি পুরো হয়ে গেছে বাজার?
না, ফুল হয়নি, হবে।
কি অবস্থা, রথযাত্রা শুরু হলো না তার আগেই বাজার। এই যে দেখো বন্ধুরা, এর মধ্যে সব জিনিসগুলো আছে। এরপর আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি, রাত হয়ে গেছে, এবার আমরা ফিরছি।
বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি জিনিস আমরা কিনলাম এই মেলার থেকে। বেশ আনন্দ হলো, আমরা দুজনে একটু ঘুরেও নিলাম।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি।
মেলায় গিয়ে ছোটখাটো জিনিস কিনতে খুবই ভালো লাগে। আর আমি আর অস্মিতা গেলে আমরাও পছন্দ মতো যা খুশি কিনে নিই। এই যে অস্মিতা এটা কিনেছে, এটা নেল পেন্ট টাইপের, হার, ব্রেসলেট, কানের চুড়ি, এই টিউলিপ কানের, পাতা কানের খুবই সুন্দর লেগেছে।
এই যে নখ।
দেখি বাপু, তোমার একটু লাগিয়ে একটা লাগাই। আমি লাগাবো না, আমার প্রথমে মামপুর
রথযাত্রার আগের দিনে দেখো বন্ধুরা কি সুন্দর করে আমাকে নেল পেন্ট করে দিচ্ছে। অস্মিতা মেলা থেকে যেটা কিনে এনেছিল আমি তো বুঝতেই পারিনি কীভাবে কি করতে হবে। অস্মিতাই কেটে কেটে নখগুলোকে বসিয়ে দিচ্ছে। এই নখের ওপর পেন্টটা করাই আছে, ডিজিটাল প্রিন্টিং টাইপের। এই নখগুলোকে অস্মিতা বসিয়ে দিচ্ছে।
দিয়ে আটকেছি, এটা I think ভালো হবে, তো আমি গেলাম বাড়ি।
বন্ধুরা অস্মিতা, বন্ধুরা দেখো অস্মিতা কি সুন্দর আমার নখগুলোকে হাতে চিটিয়ে দিয়েছে মেলাতে, খুব সুন্দর করেছে অস্মিতা।
রথের দিনের সকাল থেকেই হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার। আর এই যে আমরা ঠাকুর বসিয়ে নিচ্ছি, ঠাকুরের জায়গাটা সাজিয়ে নিচ্ছি আমি আর অস্মিতা মিলে। এই যে এই হলো আমাদের রথ, এই রথেই জগন্নাথ দেবকে পুজো করে বিকেলবেলায় বের করি।
হ্যাঁ দে।
ভাবছি আমি এটাই করবো। সেন্ট
জগন্নাথ দেবকে এখানে আমরা মালা, ফুল, ফল, মিষ্টি দিয়ে পুজো করে নিচ্ছি। এই যে আমি আর অস্মিতাই করি।
জয় জগন্নাথ মঙ্গল করো।
কোনটা খাবো? Sugar free.
হ্যাঁ তাই খাওয়া মুখে। হ্যাঁ থাক থাক। জয় জগন্নাথ ঠাকুর।
আমি আগুন ধরবো না।
হ্যাঁ সবার ভালো করো।
রথে সাজিয়ে জগন্নাথ দেবকে পুজো করা হয়ে গেল। আমাদের এই দুপুরের পুজোর পর আমরা প্রসাদ গ্রহণ করি। আজকের দিনে সবাই আমরা নিরামিষই খাই। আর বাড়ির সামনেই ইস্কনের খুব সুন্দর রথযাত্রার মেলা হয়, তো সেই জন্য আজকের দিনটা এই খুব আনন্দ করেই কাটাই।
এই যে এটা আমাদের রথ,
রথে আমরা পুজো দিয়ে নিলাম। এরপরে খুব একটু আমরা দুজনে আনন্দ করে নিচ্ছি, কিছু ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি ব্লগটি দেখতে ভালো লাগছে তাহলে দেখতে দেখতে অবশ্যই একটি লাইক করে দিও।
মেলায় যাবো বিকালে, দেখা হবে। এখন হ্যাঁ হ্যাঁ এখন আমরা প্রসাদ খাবো, দেন একটু কাজ করবো যে বিকালে আমরা কি কি করবো, তারপরে বাই বাই।
হ্যাঁ বিকেলে সব ঘুরবো।
পুজো দিয়ে একটু জানালা দিয়ে দেখলাম কি অবস্থা, দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে। রথযাত্রার দিনে বৃষ্টি তো হবেই। রথযাত্রার দিনে খুব সুন্দর দেখো বৃষ্টি হচ্ছে। আর আজকে হয়েছে খিচুড়ি, বাঁধাকপি আর চাটনি, পাঁপড় সব জিজু বানিয়েছে। আর খাওয়ার পরে অস্মিতা নেল আর্ট করে নিয়েছে।
এই যে আমরা সাজিয়ে নিয়েছি।
বিকেল বেলায় রথ নিয়ে বেরোবো বলে রথ সাজিয়ে নিয়েছি আমি আর অস্মিতা মিলে। এক্ষুনি বেরোবো, আমরা রেডি হয়ে গেছি।
না পড়াশোনা
বন্ধুরা, আমি আর অস্মিতা দেখো রেডি হয়ে গিয়েছি। আমরা দুজনেই রথ নিয়ে বেরোবো। এই পাড়াতেই একটু অলিগলিতে রথ টেনে নিয়ে চলে আসবো।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এই যে রথ নিয়ে বেরোবো এখন। অস্মিতা আর আমি সবটাই শেয়ার করতে থাকছি।
আমার শুধু শুধু নেলস নিয়ে যাবো, নেলস করবো না।
এই যে লিফটের মধ্যে
নাচ করছি আমরা ছাতা পেয়ে।
বাইরে বৃষ্টি পড়েনি, কিন্তু বৃষ্টি পড়তে পারে বলে ছাতা নিয়ে রাখলাম। এই যে লিফটে করে আমরা নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে রাস্তায় বেরিয়ে গেলাম। এবার যেটা গলির দিকে রাস্তা, সেই দিকে আমরা রথ নিয়ে বেরিয়েছি। আর এই যে রাস্তায় যারা যাচ্ছেন প্রণাম করে নিচ্ছেন, একটু রথের দড়িতে হাত দিয়ে নিচ্ছেন।
জয় জগন্নাথ। প্রসাদ দাও মোনা, একটা সন্দেশ দাও, প্রসাদ দাও। টানো।
মাঝখানে মাঝখানে
জয় জগন্নাথ বলো জয় জগন্নাথ। এই পাশ দিয়ে না, না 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 না, এই পাশ দিয়েই যাবো, এই রাস্তাটা ভালো। পড়ছে, তার মধ্যে অস্মিতা ভিজে ভিজে রথ টানছে।
বাট বেশ মজা লাগছে, because গরম গরম ছিল, মানে আগের বারে যেটা ছিল অনেকটাই প্রায় গরম ছিল, সকালে বৃষ্টি হয়েছিল তাই
এই বিকেলে একেই বৃষ্টি হয়েছে, তার মধ্যে রাস্তার তো এই অবস্থা। তো গলি রাস্তায় বেরিয়ে এই রথটাকে আমরা একটু একটু করে টানছি। রথটা দেখতে ছোট হলেও বেশ ভারী আছে।
আমি টানবো কি মোনা, তোর অসুবিধা?
এইবারে আমরা একটু বিকেল গড়িয়ে বেরিয়েছি বলে অনেকেই রথ নিয়ে বেরিয়েছে, আর সবাইকার রথ দেখছি, প্রণাম করছি, সবাই মিলে খুবই আনন্দ হয়।
দেখ ছোট্ট রথ, ভিডিও কর, ভিডিও কর, কি সুন্দর ছোট রথ নিয়ে এসেছে।
চলো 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 চলো,
হ্যাঁ, আমাদের আরেকটা সুন্দর
না
কিভাবে কোন হাতে নেবো বলো তো? খুব কিউট।
দাও,
Thank you.
ওই দিকটাকে দাও।
তুমিও প্রসাদ।
এই আসছে, আগুন আছে
চলো, হ্যাঁ চলো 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 বাবা, চলো চলো, দড়িটা ধর।
নিচটা ফাঁকা আছে না? খেয়ে নি, খেয়ে নিলি?
সবার থেকে বড় আর হেভিও যা।
জয় জগন্নাথ সকলকে। আমরা
এই আসছে, দেখো একটা গাড়ি আসছে। অনেক একটু বেশি একটু লেট হয়ে গেছি, তো
ওই দেখ
আবার সিরিয়াসলি বন্ধুরা, আমরা এখন এই সবে জাস্ট ওইখান দিয়ে বেরোলাম অ্যান্ড প্রায় অনেকজনই আসছে, রথ টানছে, যা হয় আর কি আমাদের রথ ফেস্টিভ্যালে। কি সুন্দর ভাই হাওয়া দিচ্ছে, কি সুন্দর। আর এই জায়গাটা দেখো, আমার মাম্পু জগন্নাথ, সবাই প্রণাম নিয়ে নাও, প্রসাদ দিতে পারবো না সরি। হ্যাঁ প্রসাদ কীভাবে দেবো? আচ্ছা আমার মাম্পু আমার বাড়িতে, তোমাদের বাড়িতে না ডেলিভারি করে দেবে। হ্যাঁ প্রসাদ। সো তো এই কি সুন্দর হাওয়া দিচ্ছে, এটা একটা অক্সিজেনের জায়গা। স্টার্ট হয়ে গেছে মেলা, ইয়ে আমরা এবার ঘুরে যাবো, because আমাদের আর আর যাওয়া যাবে না। কারণ মেলা স্টার্ট, আমরা ভাবছিলাম মেলা স্টার্ট হয়ে গেলেই আমরা বেরোবো। আমার ভালো লাগছে না এখন।
তাহলে যে পাশ দিয়ে এসেছি সে পাশ দিয়ে চলে যায়, আর জ্বালাতে হয় না।
মশা বাবা, আর মশামের মতো হয়েছে, বাট হাওয়া দিচ্ছে।
কিন্তু রাস্তা দিয়ে গেলাম না,
ছাড়ো না, এবার চলে যাই। আর ভালোও লাগছে না, এমনিতে অনেক সন্ধে হয়ে গেছে। মেলা নাহলে এনজয় করতে পারবো না কিন্তু, এই রাত এত করলে মেলায় নাহলে এনজয় করতে পারবো না।
তাহলে আবার যে পাশ দিয়ে সে পাশ দিয়ে ফিরতে গেছে।
কেন ফিরতে না, আমরা অনেকবার ফিরেছি তো।
মেন রোড দিয়ে অনেকটা কিন্তু ঘোরা।
হ্যাঁ, আমি তো খুব মশা কামড়াচ্ছে।
ঠিক আছে, ভিডিও এবার বন্ধ।
আরে আমি আমি আমাকে তো দেখাবো। সো এই যে আমার মামফু, হাই।
হাই, আমাকে দেখ। হাই, আমরা রথে বেরিয়েছি।
আমরা সবাই জানে, আমি এতক্ষণ ধরে বলে যাচ্ছি আমরা রথে বেরিয়েছি রথে বেরিয়েছি, এখন আবার এক্সট্রা করে কি বলবো। সো ভেরি নাইস, চলো একটু বিউটিফুল হেঁটে নি। চলো না যাইনি,
বন্ধুরা, আমরা যে গলি দিয়ে গিয়েছিলাম ভাবলাম যে মেন রোড হয়ে উঠে মেলা ঘুরে আসবো, কিন্তু অস্মিতা বলল ওই রাস্তাটা তো অনেকটা ঘুরতে হবে, সেই জন্য আমরা যে পথ দিয়ে গেছি সে পথ দিয়ে আবার রথ টেনে নিয়ে চলে আসছি। ঘরে রথ রেখে দিয়ে আবার আমরা মেলায় বেরোবো। দেখতে থাকো বন্ধুরা।
এখন আমরা যাবো হলো মেলায়। আমরা হলো যাবো হলো মেলায়,
বন্ধুরা, আমরা আবার লিফটে উঠে গেলাম রথ সহ। এরপর আমরা ঘরে গিয়ে আবার মেলায় বেরোবো।
এখন আমরা কোথায় যাচ্ছি?
মেলায় খাবো প্রথমে।
এখন মেলায় যাচ্ছি।
এই আমরা একটু জগন্নাথ দর্শন করে কিছুটা খাবো, অনেকক্ষণ ধরে কিছু খাইনি।
আগে দর্শন।
আমাদের পাড়াতেই যে মেলা হচ্ছে রথের, সেখানে চলে এলাম। এখনো রথ আসেনি, সবাই সেই জন্য ওয়েট করছে। আর সেই ফাঁকে আমরা একটু মেলা ঘুরে চলে আসছি।
ওয়াও, দেখ শোনা কি সুন্দর সাজিয়েছে রথটাকে।
এখানেই খুব ছোট করে মেলা বসে, আর সেই মেলাতে বেশ অনেকগুলি দোকান আসে, চড়কের মতো একটা রাইডও আসে। আর এই যে আমরা মেলার মধ্যে চলে এলাম, মেলায় বেশ অনেকগুলি দোকানদানি বসেছে, খাবারের দোকান, বিভিন্ন জিনিসপত্রের দোকান। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন খুব অল্প বসেছিল। আর এই যে অস্মিতা বলছে ব্রেক ড্যান্সে চাপার জন্য।
কেউ চাপেনি, দেখ চেপেছে কেউ? কেউ চাপেনি। হ্যাঁ, মেলায় দেখি কিছু খাবো। তুই বরঞ্চ ছোট গাড়িটাই চাপ, ওইটাই ভয় পাবি। ওইটাই দেখ কেউ চাপছে না, আমার ভয় লাগছে এক প্রকার।
ফুচকা খেয়ে নিই, দেন চাট খাবো।
কি বাবা, একজনও চাপেনি তো। ওরা তো ওখানে ওদেরই লোক। মেলায় ঘুরছি আমরা।
আগের বারে ওরা ড্রাগন ট্রেন হয়েছিল, মজা আসছে।
হ্যাঁ ওই চ চ চ এই দোকান থেকে আসতে মনা।
মেলায় ঘুরে নিয়ে আমরা আবার প্যান্ডেলে চলে এলাম। এখানে মায়াপুর ইস্কন থেকে খুব সুন্দর সুন্দর খাবারের জিনিস বিক্রি হচ্ছে, কেক, নিমকি, গজা, বিভিন্ন রকমের জিনিস। আর এই যে এখানে সবাই ভিড় করছে, কারণ এখনই রথ চলে আসবে। আর এই যে রাস্তার উপরেও অনেক দোকান বসেছে।
জিলিপি কত করে? আমি জিলিপি নিচ্ছি। এই যে জিলিপি ভাজা চলছে। আমার পাঁচ পঞ্চাশ টাকার, আড়াইশো আড়াইশো।
জিলাপি কত করে দিদি? জিলাপি কত করে?
মনা তুই খা, আমাকে দে।
রথের মেলায় খুব সুন্দর জিলিপি বিক্রি হচ্ছে গরম গরম। আর এই যে একদম প্রস্তুতি পর্ব তুঙ্গে, কারণ চলেই এসেছে রথ। আর এখানে ইস্কনের থেকে দুটো রথ হয়, কারণ একটা প্রথম রথে প্রভুপাদও চড়ে আসেন, ইস্কনের যিনি প্রতিষ্ঠাতা। এখানে ইস্কন থেকে সবকিছু হয় বলে এইরকম ভাবে আয়োজন করা হয়। আর পরের রথে জগন্নাথ দেব আসছেন।
মনা দেখলি মনা, খাও তুমি খাও। মিতা আসুক, আমরা খুব ভালো জায়গাটায় দাঁড়িয়েছি।
এখানে ইস্কনের থেকে রথযাত্রা হয়, খুব প্রচন্ড ভিড় হয় আর প্রচুর পুলিশও দিয়েছে। বন্ধুরা দেখো ঠিক কতটা ভিড়। রথের গাড়ি প্রায় চলে এসেছে, আমরাও এখানে ওয়েট করছি।
কি সুন্দর বানাচ্ছেন দেখ, আসছে দেখতে পাচ্ছিস? ও রথ is coming.
কোন দিকে রাস্তা রে?
না জয় জগন্নাথ মাথায় রেখে দেখ। কে নে কে নে মোনা, দেখ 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 মোনা আসছে।
মাঠে চলে যান ভক্তরা, ভক্তরা মাঠে চলে যান। দাঁড়াবে। সন্ধ্যা আরতি কীর্তন শুরু করো।
জয় ঠাকুর।
মালা দেবো, এই পাশে আসুন, এদের পরে দেবো, এইদিকে আসুন, এইদিকে আসুন। বিশ্বরূপ, বিশ্বরূপ কীর্তন করো, কীর্তন করো।
দেখি বেরিয়ে যায়, দেখি বেরিয়ে যায়। ও বাবা, রথের দড়ি। না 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 না,
নিয়ে আসি। আমরা যা দেখলাম সেটা দিয়ে আমাদের মন
ও মানে ঠাকুরটা আর ওই কাদায় যাব না, ওই জায়গাটা প্রচুর কাদা। চল ওই পাশটা।
বাজে কর
চাপবি? ভয় করছে? দেখ কি কিনবি। ঘর চলে যাবি? কত লম্বা লাইন রে। আমরা এরপর ফিরে যাচ্ছি।
বন্ধুরা, এর পরের দিনে আবার এলাম। এখন সাত দিন ধরে মেলা বসবে। আর এই যে এখানে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে বলে এইরকম ভাবে ঢাকা দেওয়া আছে। এই এতদূর পর্যন্ত ব্লগটাকে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো। Jai Jagannath.